Mahmud, South News.
যে আমরা সাংবাদিকরা অনেক নির্যাতিত এবং এই রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাচ্ছি, দৌলতখানে গত যেই ঘটনা ঘটে গেছে, নাসিরুদ্দিন লিটনের উপরে যে হামলা এবং সময়টি ক্যামেরাম্যানের উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সরকারের মাধ্যমে এর দ্রুত বিচার দাবি জানাচ্ছি।
হয়েছি ভোলা জেলার সময় সংবাদের স্টাফ রিপোর্টার নাসিরুদ্দিন লিটন এবং ক্যামেরা পার্সন উৎপল দেবনাথের উপর গতকালকে ভোলা সৈনিক কলেজে হামলা হয়েছে, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে এবং তাদের বিচার জানাতে, বিচার দাবিতে। সাংবাদিকরা হলো দেশের দর্পণ, আয়নার মতো। তারা সত্য প্রকাশ করবে, যাতে এর সুস্থ যে কোনো জায়গায় অন্যায় অপরাধের প্রতিবাদ করতে পারে জনগণ। কিন্তু এখানে একটা অন্যায় হয়, একটা অপরাধ হয়, অপরাধের একটা তথ্য প্রকাশ করতে গিয়ে সাংবাদিকরা জায়গায় জায়গায় যদি হামলা হয়, এভাবে হয়, তাহলে আগামীতে আমার মনে হয় না যে সাংবাদিকরা যে বর্তমান যে তথ্য প্রচার করতেছে, তথ্য প্রচার সঠিকভাবে করতে পারবে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে প্রধান উপদেষ্টার কাছে যে সাংবাদিকদের যাতে যত অপরাধ, যত তথ্য সংগ্রহ করতে যায়, তাদের উপর যাতে কোনো হামলা না হয়, এজন্য তাদের।